নৈহাটির বড়মা। বড়মা বলতে নৈহাটির বিখ্যাত কালী মন্দিরকেই বোঝানো হচ্ছে। ভক্তদের কাছে খুবই জাগ্রত এবং মনোবাঞ্ছা পূর্ণকারী দেবী হিসেবে পরিচিত। এমন ধারণা প্রচলিত আছে যে কেউ যদি ভক্তি ভরে বড়মার কাছে মন থেকে কিছু চায়, তবে তার মনের আশা পূরণ হয়। নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আজকে আবারও একটি নতুন video নিয়ে আপনাদের সামনে। আজ রবিবার, দুপুর এখন 1টা। তো আমরা যাচ্ছি নৈহাটি বড়মার মন্দিরে। তো অনেক দিন ধরেই খুব ইচ্ছে হচ্ছে বড়মার কাছে যেতে, তো আজ কিন্তু ফাইনালি আমরা যাচ্ছি। তো প্রথমবার বাইক নিয়ে আমরা নৈহাটি যাচ্ছি। থেকে নৈহাটি যাওয়ার জন্য প্রথমে আপনাকে কোনা এক্সপ্রেসওয়ে ধরে ডানকুনিতে যেতে হবে, আর ডানকুনি থেকে জিটি রোড ধরে সোজা নৈহাটির দিকে যেতে হবে। এই পথে কিছু গুরুত্বপূর্ণ মোড় হলো ডানকুনি চৌরাস্তা, বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে এবং তারপর ব্যারাকপুর হয়ে নৈহাটি। তো আমরা কিন্তু এভাবেই গিয়েছি বাইক নিয়ে। তো আপনাদের সাথে এই বাইক রুটটি শেয়ার করছি। সলপ থেকে কোনা এক্সপ্রেসওয়ে ধরুন আর তারপর ডানকুনি পর্যন্ত সোজা চলে যান। সেখানে গিয়ে ডানকুনি চৌরাস্তায় পৌঁছে জিটি রোডের দিকে একটা মোড় নিন, আর ডানকুনি থেকে ব্যারাকপুর জিটি রোড ধরে সোজা এগিয়ে যাবেন। তারপর বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের দিকে মোড় নেবেন, আর বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে ধরে কিছু দূর গিয়েই জিটি রোডে উঠুন, আর জিটি রোড ধরে সোজা ব্যারাকপুর পর্যন্ত চলুন। তো ব্যারাকপুর থেকে নৈহাটি, মানে ব্যারাকপুর থেকে জিটি রোড ধরে সোজা উত্তর দিকে এগিয়ে গেলেই আপনি নৈহাটি পৌঁছে যাবেন। তো এই পথে মানে কিছু বিষয় আপনাদের জানিয়ে রাখি, যেমন জিটি রোডে প্রায়শই যানজট থাকে, বিশেষত মানে অফিস টাইমে। তো রাস্তার অবস্থা সাধারণত ভালো, তবে কিছু জায়গায় একটু খারাপ হতে পারে। তো আমরা কিন্তু গুগল ম্যাপ ধরেই গিয়েছি পুরো রাস্তাটা মন্দির অবধি। আর আপনারা চাইলে আপনারাও গুগল ম্যাপ ব্যবহার করে রুটটি অনুসরণ করতে পারেন। তবে এই রুটে যেতে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগতে পারে, যা যানজটের উপর মানে নির্ভর করবে। রাস্তা যদি ফাঁকা থাকে তাহলে কিন্তু কোনো অসুবিধাই হবে না। আমরা যেহেতু সানডে গিয়েছিলাম, সানডেতেও রাস্তা খুবই ফাঁকা ছিল, তাই আমরা বাইক নিয়ে যেতে পেরেছি, অতটা মানে যানজট ছিল না। আপনারা যদি ট্রেন ব্যবহার করতে চান তাহলে হাওড়া স্টেশন থেকে নৈহাটি জংশন পর্যন্ত লোকাল ট্রেন পাওয়া যায়। আর এছাড়াও আপনি বাস ব্যবহার করতে পারেন। হাওড়া থেকে নৈহাটির উদ্দেশ্যে বিভিন্ন রুটের বাস চলাচল করে।
তো বন্ধুরা, চলুন যেতে যেতে নৈহাটি বড়মার মন্দিরের ইতিহাসটাও একটু জেনে নেওয়া যাক। নৈহাটি বড়মার মন্দির, যা স্থানীয়ভাবে বড়মা নামে পরিচিত, একটি বিখ্যাত কালী মন্দির। এই মন্দিরটি প্রায় এক শতাব্দীর পুরনো এবং নৈহাটির অরবিন্দ রোডে অবস্থিত। 1923 সালে ভবেশ চক্রবর্তী নামের এক ব্যক্তি নবদ্বীপ থেকে ফিরে এসে এই মন্দিরের প্রতিষ্ঠা করেন। তিনি স্বপ্নাদিষ্ট হয়ে 21 ফুটের একটি কালী প্রতিমা তৈরি করেন এবং তার নাম দেন ভবেশ কালী। স্থানীয়ভাবে প্রতিমাটি বড়মা নামে পরিচিত হয়। প্রতি বছর কালী পূজার সময় এই মন্দিরে বিশেষ পূজা অনুষ্ঠিত হয় এবং বহু ভক্তের সমাগম ঘটে। বিশেষত বড়মার মন্দির নৈহাটির একটি অন্যতম জাগ্রত স্থান হিসেবে পরিচিত। অবশেষে পৌঁছালাম আমরা নৈহাটির বড়মার মন্দিরের সামনে। আর ঠিক অপোজিটেই এখানে কিন্তু মন্দিরের সামনে বহু দোকান আছে, আর যেখান থেকে আপনারা কিনতে পারেন পূজার সামগ্রী। লাইন দিয়ে প্রচুর দোকান আছে। তো আমরা যেমন এই যে ডালাটা কিনেছি, তো আমার এই ডালাটা পড়েছে 120 টাকা। মঙ্গলবার আর শনিবার কিন্তু প্রচুর ভিড় থাকে। তো আজ রবিবার, তবুও দেখুন কত ভিড়, কতটা লাইন দেখতে পাচ্ছেন। তো সামনেই গঙ্গার ঘাট আছে, আর গঙ্গার ঘাট অবধি লাইন চলে গেছে। তো চলুন আমরাও লাইনে দাঁড়াই, তারপর বাকি ইনফরমেশান আপনাদের দিতে থাকবো। আর বন্ধুরা, ভিডিওটা আপনারা প্লিজ শেষ অবধি দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমরা মায়ের মন্দিরে এসেছি রবিবার, তবুও দেখুন কতটা ভিড়। তো 2 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর তারপর অবশেষে মায়ের দেখা পেলাম। মন্দিরে ভোগ প্রসাদ পেতে গেলে আসতে হবে মঙ্গলবার এবং শনিবার। তো চলুন মায়ের মন্দিরের সময়সূচিটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো 1টা থেকে 1:30 অবধি কিন্তু চলে মায়ের ভোগ ও আরতি। এখানে মায়ের পুজো করতে আসলে আপনারা যে কোনো দিনেই আসতে পারেন, কোনো দিনও বন্ধ থাকে না, সব দিনেই কিন্তু মায়ের পুজো হয়। মন্দিরের পুজো কিন্তু সকাল 9:30 থেকে স্টার্ট হয়ে যায়। তো আপনারা সকাল সকাল চলে আসবেন, কারণ অনেক বড় লাইন হয়, তো অনেক বড় লাইন পড়ে যায়। তো আপনারা সকাল সকাল আসলে পুজোও তাড়াতাড়ি করতে পারবেন। আমরা বাড়ি থেকে বেরিয়েছি দুপুর 1টায়, আর এখন বাজে বেলা 3:30। তো এখন আমরা মন্দিরের সামনে। তো আমরা ভেবেছিলাম অতটা ভিড় হবে না, তো প্রথমবার এসেছি, আমরা তো জানি না যে মায়ের মন্দিরে এত বড় লাইন হয়। তো দেখুন বন্ধুরা, শুধু হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, এভাবে হাঁটতে হাঁটতে গঙ্গার পাড় অবধি চলে এসেছি, তবুও দেখছি লাইন শেষ হচ্ছে না। তো এখানে এই যে আমরা লাইনে দাঁড়িয়েছি, আর খুব বৃষ্টি পড়ছে। তো ভাগ্যিস ছাতাটা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, ছাতাটা না আনলে হয়তো আমাদের ভিজে যেতে হতো, তবুও ভিজে গিয়েছি।
লাইনে দাঁড়িয়ে এখন কটা বাজে?
আর দেখুন বৃষ্টির দিনেও কত ভিড়।
6টা বেজে গেল, 2 ঘন্টা লেগে গেল।
তো মায়ের মন্দিরের সামনে চলে এসেছি, তো আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে আমি মায়ের দর্শন পাবো।
এখনো মা মন্দিরের সামনে
তো অনেক দিনের ইচ্ছে মায়ের মন্দিরে আসব। তো ফাইনালি আমরা মায়ের মন্দিরে চলে এসেছি। সত্যি যেন কতটা ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। তো এই বড়মার মন্দিরে যাই আপনি মন থেকে প্রার্থনা করবেন, বড়মা কিন্তু সবার মনের বাসনা পূর্ণ করে। তো এই দেখুন, মন্দিরের ভেতরে প্রবেশ করেও কিন্তু লাইন শেষ হয়নি। এভাবে ঘুরে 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 আপনাকে তারপর মায়ের মন্দিরে প্রবেশ করতে হবে। তো ফাইনালি 2 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর এখন আমি মায়ের দেখা পাবো। সত্যি মনে কত আনন্দ হচ্ছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। তো আমরা এই যে এখন মায়ের মন্দিরের ভেতরে, তো মাকে পুজো করার জন্য ধীরে ধীরে আমরা লাইন দিয়ে এগিয়ে যাচ্ছি। এই জগতে মা ছাড়া কেউ নেই, মাই হলেন শ্রেষ্ঠ। দেখতেই পাচ্ছেন মায়ের মুখটা কত সুন্দর লাগছে। আর অবশ্যই বন্ধুরা, আপনারা যদি এখানে পুজো করতে আসেন তাহলে নাম আর গোত্রটা বলবেন, দুটো বলেই কিন্তু পূজা অর্চনা করা হবে। মায়ের মন্দিরের সামনে কিন্তু ব্রাহ্মণ আছে, এই ব্রাহ্মণই কিন্তু আপনাদের পুজোটা করিয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন আপনারা সামনে পুজোর ডালা দিয়ে দিচ্ছে ব্রাহ্মণের হাতে। তো বন্ধুরা, ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো এখনও দেখুন মন্দিরের সামনে কত ভিড়, আর এখন সন্ধে হয়ে যাচ্ছে। তো আমরা এখন বাড়ির দিকে রওনা দেব। তো বন্ধুরা, আমরা সারাদিন উপোস করেছিলাম, তো মায়ের পুজো দেওয়া হয়ে যাওয়ার পর মেয়ের বাবা বলছে চলো কিছু খেয়ে নিই। তো এই যে মন্দির থেকে বেরিয়ে স্টেশনের সামনে পঞ্চানন মিষ্টান্ন ভাণ্ডার, তো এখানেই আমরা যে জল মিষ্টি সিঙ্গারা খেয়ে নিলাম। তো মেয়েটাও সারাদিন খায়নি, ওকে একটু খাইয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এখানে এসে খেতে পারেন, খুব সুন্দর খাবার এখানে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।